আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বুঝছেন? বলবেন ওহাব ভাই গুরুত্বপূর্ণ কেন? টাইটেল থাম্বনেইল দেখে বুঝেই গেছেন, সেটার প্রমাণ না দিলে তো আপনারা আবার অনেক ধরনের কথা শোনাবেন। ভিডিও শুরু করব, ভিডিও চিত্র আপনাদেরকে দেখাবো। তারেক জিয়া সাহেব যে কথাটা বলছে, আসলে এখনও এসে এইসব কথা তারেক জিয়া সাহেব বলতেছে, খেলা কোন দিকে ঘুরতেছে বুঝতেছে না। তার আগে বর্তমান সময়ে একটা শোর উঠছে সব জায়গায়, সব মহলেই একটা কথা যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এনসিপি যে নতুন দলটা করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, সবাই একটা কথাই বলতেছে যে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করতে হবে। এখন আপনি কি মনে করেন যে আওয়ামী লীগকে কি আসলে নিষিদ্ধ করা হোক? একটু কমেন্ট করবেন। নাকি আওয়ামী লীগকে সরকার নিষিদ্ধ করতে পারবে না, পারলে এতদিন করতো? আপনার কি মনে হয়? এই মতামতটা একটু কমেন্ট বক্সে জানাবেন। আর হাসনাত আবদুল্লাহ যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভিতর থেকে একটা রত্ন এবং হীরা বের হয়েছে, এটা আপনারা স্ক্রিনের পিকচারটা দেখলেই বুঝতে পারবেন। হেফাজতের মতো একটা বিশাল সমাবেশে আর কেউ নাই হাসনাত আবদুল্লাহ ভাই, সব জায়গায় সে যেন সামনে, একদম পাওয়ারফুল ম্যান হিসেবে, ওয়ান ম্যান আর্মি যেটাকে বলে। হাসনাত আবদুল্লাহ ভাইকে নিয়ে আমরা প্রাউড ফিল করি। আপনি কি মনে করেন? নেতা তো অনেক বের হবে, কিন্তু হাসনাত একটাই। তো চলেন আজকের ভিডিওটি দেখাই। তারেক জিয়া সাহেব বর্তমান সময় এসে ইউনূস সরকারের কিছু খুঁত ধরে দিচ্ছে। আসলে এগুলো ধরাও উচিত, তাছাড়া তো বুঝবে না, তারা হচ্ছে রাজনৈতিক বড় মানুষ, বুঝছেন? তো চলেন কি টুইস্টটা তারেক জিয়া ঘটায় দিল ডক্টর ইউনূসের সাথে, কথাগুলো শুনলে বুঝবেন। 2 মিনিটের একটা ভিডিও চিত্র আমি প্লে করছি, মনোযোগ দিয়ে তারেক জিয়া স্যারের কথাগুলো একটু শুনবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং সেই সাথে হাসনাত আবদুল্লাহ ভাইকে যারা ভালোবাসেন তার জন্য হলেও ভিডিওতে একটা লাইক করে দেবেন। চলেন তারেক জিয়া সাহেব কি এমন বাস্টে করলো একটু শুনে আসি।
সংবিধান লঙ্ঘনকারী বিতাড়িত পতিত পলাতক স্বৈরাচার পুনরায় মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। আমাদের সংবিধানের ৬৫-র ২ অনুচ্ছেদের নির্দেশনা হচ্ছে জনগণের প্রত্যক্ষ ভোটে সদস্য নির্বাচিত হবে, কিন্তু সংবিধান লঙ্ঘন করে এই পলাতক স্বৈরাচার জনগণের ভোটে ছাড়াই তিনবার অবৈধ সংসদ সরকার গঠন করে বাংলাদেশের গণতান্ত্রিক জনগণ আজ জানতে চায় সংবিধান লঙ্ঘনের দায় অভিযুক্তদের আগামী দিনের রাজনীতিতে অপ্রাসঙ্গিক করে দিতে অন্তর্বর্তীকালীন সরকার কি পদক্ষেপ গ্রহণ করেছে বা নিয়েছে। ব্লেম গেম দিয়ে দায়িত্ব এড়ানোর কিন্তু কোনো সুযোগ নেই। অন্তর্বর্তীকালীন সরকার পদক্ষেপ নিতে ব্যর্থ হলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি জনগণের ভোটে নির্বাচিত সরকার আগামী দিনে অবশ্যই সংবিধান লঙ্ঘনের দায় অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে।
পলাতক স্বৈরাচারের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে যারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের কথা বলেছেন, তাদেরকে আমি বলতে চাই, লুটপাট আর দুর্নীতির শত শত কোটি টাকা হাতে নিয়ে সারা দেশে পলাতক স্বৈরাচারের দোসররা পুনর্বাসিত হওয়ার সুযোগের অপেক্ষায়। স্থানীয় নির্বাচন পলাতক স্বৈরাচারের জন্য পুনর্বাসিত হওয়ার একটি সুবর্ণ সুযোগ। যারা বলেছেন হয়তোবা তারা এই বিষয়টি বিবেচনা করেননি। আমি অনুরোধ করব বিষয়টিকে এইভাবে বিবেচনা করার জন্য।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, তারেক জিয়া সাহেবের কথাগুলো শুনছেন। আপনারা কি তারেক জিয়া সাহেবের কথার সাথে একমত প্রকাশ করেন? একটু কমেন্ট করে জানাবেন। আসলে আমি বড় মানুষ না, তাদের উপরে কথা বলার রাইটস আমাদের নাই, আমিও রাজনীতি অত বুঝি না, তো আপনারা ভালো বোঝেন, আপনারা বলবেন। আর বাকি অনেক ভালোবাসার ভাই এবং বোনেরা যারা মেসেজ করতেছেন যে ওহাব ভাই আপনি নিয়মিত না কেন, তাদের উদ্দেশ্যে একটা কথা, অনেক ধরনের News ঘটে বাংলাদেশে, ঝড়ের News ঘটে, বিভিন্ন ধরনের ছোটোখাটো অনেক News ঘটে, কিন্তু আমি পুরো দিন মিলে যে মেন মেন যে ভিডিওগুলো, যে টপিকগুলো, সেগুলোকে একত্রিত করে আপনাদেরকে আমি নিউজটা দিই। একটা News কতদিন ওরকম কোনো News পাই না, সেজন্য দিই না। তো আপনারা যারা এই পর্যন্ত দেখতেছেন আপনারা একটু কমেন্ট করবেন যে আমি সব ধরনের News যদি আপনাদের সামনে করি আপনারা কি সেগুলো শুনবেন বা দেখবেন, একটু কমেন্ট করবেন, এটা জানাটা আমার জন্য জরুরি আর কি। তো যাই হোক, আজকের ভিডিও আর লম্বা করবো না, এতটুকুই ঠিক আছে। তারেক জিয়া সাহেবের কথাগুলো শোনানো আমার দরকার ছিল। অন্তর্বর্তীকালীন সরকারকে যে প্রশ্নটা তিনি করলেন এবং যে ভুলটা ধরিয়ে দিলেন, এটা নিয়ে আপনাদের মন্তব্যটাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।